আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শ্রীলঙ্কার কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামের মিডিয়া লাউঞ্জের ঠিক সামনে। আমার পেছনে মাঠে অনুশীলন করছে শ্রীলঙ্কা জাতীয় দল। তার আগে দুপুরে অনুশীলন করে গেছে বাংলাদেশ দল। তো এই দু দলের মানে সামনে লক্ষ্য হলো একটি ফাইনাল জেতা। যদিও ওয়ানডে সিরিজে, দ্বিপাক্ষিক সিরিজে ফাইনাল হয় না, তবে যেহেতু সিরিজ 1-1 সমতায় আছে, সেজন্যই কালকের যে ফাইনাল ম্যাচ, তৃতীয় সিরিজের তৃতীয় শেষ ওয়ানডে, সেটিকে এক অর্থে ফাইনাল বলাই যায়। যে দল জিতবে টি-টোয়েন্টি সিরিজের ট্রফি তাদের। তো বাংলাদেশ দল সফর শুরু করেছিল গল থেকে, সেখান থেকে সাদা বলের ক্রিকেট শুরু করেছিল আবার কলম্বো থেকে এই প্রেমাদাসা স্টেডিয়ামে। এখান থেকেই বাংলাদেশ এবার শ্রীলঙ্কা সফর শেষ করবে। এই মাঠে বাংলাদেশের অসাধারণ কিছু স্মৃতি আছে, বিশেষ করে নিদাহাস ট্রফির কথা বলতেই হবে। সেই টুর্নামেন্টের নাগিন ডান্স এবং শ্রীলঙ্কা দলের সঙ্গে বাংলাদেশের যে সুসম্পর্কের একটা বিষয় আমরা সবসময় দেখতে পেতাম, সেখানে অনেক দর্শক থেকে শুরু করে সেই উত্তেজনা মাঠেও পৌঁছেছিল। আমরা সবাই নিশ্চয়ই মনে আছে সেই নাগিন ডান্সের সিরিজ। এই মাঠে সেই টুর্নামেন্টের ফাইনাল শ্রীলঙ্কাকে দুবার হারিয়েছিল এবং ফাইনালে ভারতের বিপক্ষে শেষ ওভারে শেষ বলে দীনেশ কার্তিকের ছক্কায় বাংলাদেশ ম্যাচ হেরেছিল, বাংলাদেশের হৃদয় ভেঙেছিল। কিন্তু ওই টুর্নামেন্টটা বাংলাদেশের টি-টোয়েন্টির যে কোনো টুর্নামেন্টে অদ্যাবধি বাংলাদেশের সেরা নৈপুণ্য ছিল। স্বাগতিক শ্রীলঙ্কাকে দু ম্যাচে দুবারই হারিয়েছিল, যদিও ভারতের কাছে ফাইনাল শো তিনটি ম্যাচই হেরেছিল। তারপরও এখনও সেই নিদাহাস ট্রফি বাংলাদেশের টি-টোয়েন্টি টুর্নামেন্টের ইতিহাসে বাংলাদেশের সেরা টুর্নামেন্ট। সে মাঠেই অনুষ্ঠিত হচ্ছে কালকের ম্যাচ, সিরিজ নির্ধারণী ম্যাচটি। এটি বাংলাদেশের জন্য অনুপ্রেরণা কিনা, এক ধরনের ইতিহাস তো সবসময় কিছুটা হলেও উজ্জীবিত করে। তবে বাংলাদেশের দলের টি-টোয়েন্টি পারফরমেন্স যদি ডাম্বুলায় সিরিজের দ্বিতীয় ম্যাচের আগে, সিরিজে ফেরা ম্যাচের আগের টি-টোয়েন্টি পারফরমেন্স বাংলাদেশের জন্য খুব একটা আশাব্যঞ্জক ছিল না। 6 ম্যাচ পর প্রথম ম্যাচ জিতেছিল। তাই ইতিহাস দিয়ে আসলে কালকে ম্যাচ জেতা যাবে না। কোচ, বাংলাদেশ দলের senior assistant coach Mohammad Salahuddin সেটাই বলেছেন যে ইতিহাস যাই থাকুক, সবচেয়ে বড় কথা হলো যে আমরা এখন কোন ছন্দে আছি, সেই ছন্দটাও বাংলাদেশের জন্য ইতিবাচক। ডাম্বুলায় ম্যাচ জিতে সিরিজে ফেরা সবসময় একটা বাড়তি অনুপ্রেরণা দেয়। সিরিজ ফেরা ম্যাচ থেকে সেই অনুপ্রেরণায় কালকে বাংলাদেশ যদি তাদের সেরা ক্রিকেটটা খেলতে পারে, কোচ সালাউদ্দিন আশাবাদী। এবং নিশ্চয়ই টি-টোয়েন্টি এমন একটা খেলা, দ্রুতগতির খেলা, সেখানে মোমেন্টাম পেয়ে গেলে একবার সেখান থেকে ম্যাচ জিতে আসা সহজ হয়ে যায়। তবে মোমেন্টাম যদি আবার হাতছাড়া হয়ে যায় সেক্ষেত্রে জেতা কঠিন। বাংলাদেশ দল কি হবে কালকে, এটা একটা বড় প্রশ্ন, because দ্বিতীয় টি-টোয়েন্টিতে জিতে সিরিজে ফিরলেও বাংলাদেশ দলের মিডল অর্ডার নিয়ে অনেক কথাবার্তা আছে, বিশেষ করে তাওহিদ হৃদয় এবং মেহেদী হাসান মিরাজ ওই সময়টায় গিয়ে খেলাটা একটু স্লো হয়ে যাচ্ছে, মোমেন্টামটা টলমলো করছে, সেই জায়গায় কোনো পরিবর্তন হবে কিনা।
কোচ সালাউদ্দিন যেটি জানিয়েছেন যে আসলে উইনিং কম্বিনেশন ভাঙাটা মানে খুব কঠিন, এটা বিশ্বের প্রায় সব দলের ক্ষেত্রেই হয়। বাট যেহেতু সিরিজ নির্ধারণী ম্যাচ, বাংলাদেশ এই সিরিজ জিতলে বিশ্বের সেরা টি-20 দল হয়ে যাবে তা না, তবে যাওয়ার আগে যদি শ্রীলঙ্কা থেকে টেস্ট ম্যাচটা যদি আমি টেস্ট সিরিজে ফিরে যাই, গল টেস্টে ভালো খেলার পরও কলম্বোয় বাংলাদেশ হেরে গেছে, সিরিজ হেরে গেছে এবং ওয়ানডেতে একবার ফিরে এসে সিরিজ হেরে গেছে। তবে যদি টি-20 সিরিজে জিতে যেতে পারে বাংলাদেশ, দেশে ফিরে পাকিস্তানের সঙ্গে সিরিজ খেলা আছে, সামনে বিশ্বকাপ আছে, এটা একটা আমি বলবো যে বাংলাদেশ দলের জন্য এটা একটা বড় অর্জন হবে যে দুঃসময়ে একটা সিরিজ জিতেছে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ কোনো ঝুঁকি নেবে কিনা, এরকম একটি প্রশ্ন আছে। তো কোচ সালাউদ্দিন যদিও বলছেন উইনিং কম্বিনেশন, বাট কিছু চেঞ্জ হতে পারে ব্যাটিং অর্ডারে। যেমন শামীম হোসেন যেহেতু ধারাবাহিকভাবে রান করছেন, তাকে মিডল অর্ডারে দেখা যেতে পারে। যদি মিরাজ খেলেন, তিনি হয়তো শামীমের পরে ব্যাটিংয়ে আসবেন। তবে আজকের অনুশীলনের যে ধারা দেখেছি তাতে মনে হয়েছে যে মেহেদী হাসান মিরাজকে না খেলাতেও পারে, মানে চেঞ্জ যদি হয়ও বাংলাদেশের একাদশে, এই একটি সম্ভাবনা বেশি। কিন্তু তার মিরাজের জায়গায় কে খেলবেন, যদি প্র্যাকটিসের ধরন যদি শেষ ম্যাচের আগে শেষ প্র্যাকটিস ধরন যদি আমরা লক্ষ্য করি, খুব ইন্টারেস্টিং। নাইম শেখকে আমি দীর্ঘক্ষণ ব্যাটিং করতে দেখা গেছে, তিনি শুরুতেই ব্যাটিং করেছেন, তিনি কি তাহলে আবার ফিরে আসছেন মিডল অর্ডারে, এটা একটা প্রশ্ন। আবার নাসুম আহমেদ যেহেতু তার বাঁহাতি স্পিনটা বেশ কার্যকর এবং একদম নিচের দিকে হয়তো এক দুটো বল তিনি খেলতে পারেন, সো নাসুম হোসেনও আজকে ব্যাটিং প্র্যাকটিস করছেন, বোলিং তো তিনি প্রতিদিনই করছেন। এবং শ্রীলঙ্কা যেহেতু ডানহাতি ব্যাটসম্যানের সম্ভাবনা বেশি, সেক্ষেত্রে মিরাজ যদি না খেলেন নাসুম খেলবেন কিনা। আবার নাসুম খেললে যেহেতু উল্টো স্পিন হয়, সেরকম লেগ স্পিনার বাংলাদেশে আছেন রিশাদ হোসেন, এটা ছোটোখাটো চিন্তার জায়গা আছে। একই সঙ্গে শেখ মেহেদী মাঠে ঢুকেই উইকেট দেখেছেন এবং দীর্ঘ সময় তিনি ব্যাটিং করেছেন, বোলিং তো তিনি করেনি। সো যদি মিরাজকে বদলানো হয়, সেক্ষেত্রে তার মতোই একজন cricketer Sheikh Mahedi, off spinning allrounder, তাকেও সুযোগ দেওয়া হতে পারে। সো যদি পরিবর্তন হয় তবে একটি পরিবর্তন হবে, হতে পারে আর কি, যা মনে হচ্ছে প্র্যাকটিস দেখে যে মেহেদী হাসান মিরাজের জায়গায় হয়তো এদের কাউকে খেলাবে। এবং শামীম হোসেনের ব্যাটিং অর্ডারে 6 থেকে 5-এ যাওয়ার প্রভূত সম্ভাবনা আছে। কোচ সালাউদ্দিন সেরকম একটা ইঙ্গিতও দিয়েছেন। তবে শেষ পর্যন্ত বাংলাদেশ দলের একাদশে পরিবর্তন হোক বা না হোক, একটি জিনিস নিশ্চিত যে দ্বিতীয় টি-20-তে বাংলাদেশ যে ধারায় ক্রিকেট খেলেছে, যেভাবে শুরুতে উইকেট পড়ে যাওয়ার পরও মিডল অর্ডারে একটু স্লো খেলার পরও শেষ দিকে লিটন দাস রানে ফিরেছেন, দারুণ একটা ইনিংস খেলেছেন। এবং শামীম হোসেন, আমি বলবো যে এই সিরিজে বাংলাদেশের সাদা বলের ক্রিকেটে একটা, আমি বলবো যে একটা নতুন একটা প্রতিভা না, মানে নতুন একটা সুযোগ, একটা অ্যাসেট তৈরি হয়েছে বাংলাদেশ দলে, তার ধারাবাহিকতা, এই সবগুলো ভর করে টি-20 দ্বিতীয় ম্যাচের অনুপ্রেরণা থেকে বাংলাদেশ যদি এই প্রেমাদাসায়, যেখানে তাদের অনেক সুখ স্মৃতি আছে, সেই সুখস্মৃতির আরেকটি আরও বড় স্মৃতি যদি বাংলাদেশ তৈরি করতে চায়, দলের প্রত্যেককে তার জায়গা থেকে পারফর্ম করতে হবে। যেটি বলছিলাম, টি-20 ক্রিকেট এমন দ্রুত লয়ের, এখানে মোমেন্টামটা হলো আসল। আপনি একাদশ কী করলেন, টিম প্ল্যানও চেঞ্জ হয়ে যায় মুহূর্তে মুহূর্তে, ক্ষণে ক্ষণে গেম প্ল্যান চেঞ্জ করে কতটা অ্যাডজাস্ট করে বাংলাদেশ খেলতে পারে সেটার উপরে নির্ভর করছে বাংলাদেশের সাফল্যের সম্ভাবনা। আশা করি বাংলাদেশ দল খুব করে চাইছে যে দেশে ফেরার আগে এখান থেকে আরেকটি জয় তুলে নিতে, এবং এটা শুধু টি-20 সিরিজ জয় হবে না, সেই সঙ্গে বাংলাদেশ ক্রিকেটের যে একটা খারাপ সময় যাচ্ছে সেখান থেকেও একটু রিলিফের একটা পথ তৈরি হতে পারে। সে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়াম থেকে সাইদুজ্জামান।